আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ঘরের মধ্যে কোয়েল লালন পালন করতে চান তাদের জন্য। খুব সহজে চাইলে আপনারা ঘরের যে কোনো কর্নারে বা ব্যালকনিতে চাইলে আপনারা কোয়েল লালন পালন করতে পারবেন। অনেকেই ঘর গন্ধ হওয়ার ভয়ে পালন করতে চান না, তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে ধানের যে খোসাটা থাকে, যেটাকে আমরা তুষ বলি, এটা নিচে দিয়ে আপনারা চাইলে লালন পালন করতে পারেন। আশা করি তেমন কোনো দুর্গন্ধ হবে না। আপনারা যদি পনেরো বা বিশ দিন পর পর যদি পরিষ্কার করেন, ইনশাআল্লাহ কোনো দুর্গন্ধ হবে না। আমি কিন্তু আমার বাসার ব্যালকনির মধ্যে লালন পালন করছি। এখানে প্রায় বাচ্চা আছে একশো চল্লিশটির মতো। আমি চাইলে আরও অনেকগুলো বাচ্চা পালন করতে পারবো, কিন্তু বড় হয়ে গেলে এখানে একশো বা একশো বিশটার মতো বড় কোয়েল লালন পালন করা যাবে। তাই বলবো আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন।